আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম urban_vogue_bd থেকে আপনাদের মাঝে সুন্দর একটি টু পিসের ভিডিও নিয়ে। আজকে দেখাবো ঈদ কালেকশনের ভিতরে কিছু ফ্লোরাল প্রিন্টের ভিতরে অনেকগুলো টু পিস দেখাবো। কাছ থেকে আমরা কালারগুলো প্রথমে দেখাই দিই। একটু কাছে আসো ভাইয়া। এই যে কাছ থেকে দেখেন বেশ অনেকগুলো কালার থাকবে এখানে, অনেকগুলো। এটা একটা কালার, মোট 7টা কালার থেকে প্রত্যেকটা কালার আমি দেখাই দিচ্ছি। প্রথমে একটা একটা করে কালারগুলো খুলে দেখাই দিই। যে কালারটা খোলা আছে ওই কালারটা আমি প্রথমে দেখাই দিচ্ছি। সেমি লং এর ভিতরে একটা টু পিস, সুন্দর একটা চাইনিজ কামিজ কাটের ভিতরে প্রিন্টের ভিতরে কামিজ কাট টু পিস গুলো খুব সুন্দর হবে। আর এখানে কামিজ টু পিস গুলো যদি দেখাই, কাজগুলো কিন্তু খুব সুন্দর থাকবে, লেস দিয়ে পাল দেওয়া যোগ করা থাকবে কাজগুলো। আর এখানে বাটনগুলো স্লিভের চারটা বাটন আপনি খুলতে পারবেন। পরে এটা প্যান্টটা আমি দেখা দিচ্ছি। প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট থাকবে ফ্রি সাইজের ভিতরে, হিপটাও কিন্তু ভালো একটা কাভার করবে। আর এখানে সুন্দর করে একটা কল্লি দেওয়া আছে, কল্লিটার জন্য আপনার আরো সুন্দর লাগবে পরলে বা ফিটিংটাও সুন্দর আসবে। পরে কালারটা দেখা দিচ্ছি আমি। পরে কালারটা থাকবে আকাশি কালার বা ম্যাক কালারের মতন খুব সুন্দর একটা কালার। এই কালারটা প্রত্যেকটা কালারই কিন্তু এরকম জোস থাকবে, প্রত্যেকটা কালারের সাথে প্রিন্টের সাথে কিন্তু আমাদের লেসের যে কম্বিনেশনটা থাকবে খুব সুন্দর একটা কম্বিনেশন থাকবে। আর এখানে দেখেন রাউন্ডটার পরে কিন্তু একটা লেস দেওয়া নেক করা থাকবে, নেকগুলো কিন্তু খুব সুন্দর একটা নেক থাকবে। আর এগুলো সাইজ থাকবে তিনটা, প্রত্যেকটা প্রোডাক্টে তিনটা করে সাইজ থাকবে, এল এক্সেল ডাবল এক্সেল। আর স্লিপটা যে থাকবে 4 কোয়ার্টার স্লিপ, স্লিপের সাথে কিন্তু এই যে পিকুটিংটা যেটা থাকবে খুব সুন্দর একটা পিকুটিং থাকবে, কালার ম্যাচিং করা। আর যেটা যে নিচের প্যানেলটাও আমি দেখাই দিচ্ছি, প্যানেলটাও কিন্তু খুব সুন্দর একটা চাইনিজ কাটের ভিতরে গোল একটা প্যানেল থাকবে। আর প্যানেলগুলো সেম কাপড়ের সাথে ম্যাচিং করে আপনার পিকুটিংটা করা থাকবে। এটার সাথে হোয়াইট কম্বিনেশনটা দেওয়া হয়েছে। আর এখানে সুন্দর একটা ছোট একটা ফাড়া দেওয়া হয়েছে। প্রত্যেকটা কালারই দেখা দিচ্ছি আমি। পরে এটা প্যান্ট আমি দেখাচ্ছি, প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার জোস একটা প্যান্ট থাকবে ফ্রি সাইজের ভিতরে, আপনার যার যেরকম সাইজ আপনার সাইজগুলো পারফেক্টলি হবে। পরে কালারটা দেখাচ্ছি navy blue, deep deep navy ব্লুর ভিতরে যে কালারটা, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এটার সাথে কম্বিনেশন দেওয়া হয়েছে আপনার হালকা গোলাপি দিয়ে লেসের যে কম্বিনেশনটা খুব সুন্দর একটা কম্বিনেশন। আর যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। নেক্সট কালারটা আমি দেখা দিচ্ছি, এই কালারটা ব্ল্যাক রেড কম্বিনেশনের ভিতরে কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে প্রত্যেকটা প্রিন্টের সাথে কিন্তু কাপড়ের সাথে লেসের সাথে কম্বিনেশনটা খুব সুন্দর থাকবে। আর এগুলো প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইস দিয়ে দিব আজকে। এগুলো প্রাইস মাত্র 999 টাকা, মাত্র 999 টাকা আপনি কিন্তু সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন টু পিস ঈদ কালেকশনের ভিতরে, প্রিন্টের ভিতরে। যারা সিম্পলের ভিতরে গর্জিয়াস কালেকশন যারা চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো। নেক্সট কালারটা দেখা দিচ্ছি কালো, কালোর সাথে এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, আমার কাছে খুব সুন্দর একটা জোর্স কালার। আর এর মেটেরিয়ালসটা হবে কিন্তু আপনার চায়না জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা ডাবল জর্জেট কাপড়গুলো কিন্তু খুব আরামদায়ক কাপড় থাকবে। প্রত্যেকটা স্লিভে এরকম কিন্তু কাজগুলো কম্বিনেশন গুলো কিন্তু খুব সুন্দর করে আমি দেখাই দিচ্ছি। এটার সাথে ফুলটা দেখেন, প্রত্যেকটা ফুলের কম্বিনেশন কাজের কম্বিনেশন 100% একুরেট থাকবে। এটা প্যান্টটা দেখা দিচ্ছি, প্যান্টগুলো স্ট্রেট কাট প্যান্টগুলো থাকবে। প্রত্যেকটা প্যান্টের কিন্তু হিপটা কিন্তু খুব সুন্দর একটা হিপ থাকবে। পরে কালারটা আমি দেখা দিচ্ছি, পরে কালারটা থাকবে হলো হালকা নেভি ব্লু, যেটা ওটা রয়্যাল ব্লু বা নেভি ব্লু। আর কম্বিনেশন গুলো শ্যাওলা কালার লেস দিয়ে কিন্তু আপনার কম্বিনেশনটা করা হয়েছে। আর যারা এগুলো হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব ভিডিও শেষে।
তার আগে বলেছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন, আরো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। লাস্ট কালারটা আমি দেখা দিচ্ছি, এটা কিন্তু কফি কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অসাধারণ প্রিন্ট করা থাকবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড। আল্লাহ হাফিজ, আবার নতুন করে ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।